এখন যে গরম পড়েছে, এই গরমে দই শরীরের জন্য খুবই উপকারী। আর সেই দই যদি হয় ঘরে তৈরি, তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, স্বাগত কুকিং লাভার্স বিডির নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি ঘরে তৈরি মিষ্টি দই। এই রেসিপি ফলো করে কেউ যদি দই তৈরি করে, যারাও কখনো দই তৈরি করেনি তাদের দইও পারফেক্ট হবে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপির জন্য প্যানে 1.5 লিটার দুধ নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় দেওয়ার পরপরই একটু মিশিয়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে আছে। অপেক্ষা করব ফুটে আসা পর্যন্ত। খুব ভালো মতো ফুটে উঠেছে। এই পর্যায়ে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। গুঁড়া দুধ দিয়ে দিলাম আধা কাপ। গরম দুধের মধ্যে গুঁড়া দুধ দিলে খুব সহজেই মিশে যায়। আমি একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমি এখানে 1/4 কাপ চিনি দিয়েছি, এতে দইটা হালকা মিষ্টি হবে। তবে আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিয়ে অপেক্ষা করব এই 1.5 লিটার দুধ জাল হয়ে 3.5 কাপ বা 4 কাপ হওয়া পর্যন্ত। এখানে একটি বাটি নিয়েছি, এর উপরে একটি স্ট্রেনার দিয়ে 1 কাপ মিষ্টি দই দিয়ে দিলাম। দই তৈরির জন্য অবশ্যই পুরাতন দই বীজ হিসেবে ব্যবহার করতে হবে। মিষ্টি দইয়ের ক্ষেত্রে মিষ্টি দইটা ব্যবহার করলে স্বাদটা ভালো আসে, তবে চাইলে টক দই দিয়েও করা যায়। এবার স্ট্রেনারে এভাবেই রেখে দিব। এভাবে রেখে দিলে দইয়ের মধ্যে যে অতিরিক্ত পানি আছে এগুলো পড়ে যাবে। দেখতেই পাচ্ছেন দই থেকে কতখানি পানি বের হয়েছে। এই পানি সহ যদি আপনারা দই বীজটা ব্যবহার করেন তাহলে দই তৈরি করার পরে সেই দই থেকেও অনেকখানি পানি ছাড়বে। এ কারণেই দই বীজ থেকে ভালো মতো পানিটা ঝরিয়ে নিতে হবে। এবার একটা হ্যান্ড হুইস্ক দিয়ে দই বীজটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরকম ক্রিমের মতো হবে। এবার একটা পাশে রেখে দিলাম। এদিকে দুধ জাল হয়ে 3.5 কাপ বা 4 কাপের মতো আছে। আমরা বাজার থেকে যে দইগুলো কিনি সেই দইয়ে যে খুব সুন্দর একটা কালার থাকে, এই কালারটা তারা অনেকগুলো দুধ অনেক সময় পর্যন্ত জাল করে, তখন কালারটা এমনিতেই চলে আসে। আমি যেহেতু অল্প দুধ দিয়ে দইটা তৈরি করছি, তাই কালারটা আনার জন্য আমি ক্যারামেল তৈরি করে নিব। একটা প্যানে 2 টেবিল চামচ চিনি দিলাম। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে অপেক্ষা করব চিনিটা গলে ক্যারামেল হওয়া পর্যন্ত। একটু সময় পরেই দেখা যাবে ক্যারামেল হতে শুরু করেছে। চাইলে এই পর্যায়ে প্যানের হাতলটা ধরে নাড়িয়ে দেওয়া যেতে পারে। এই ক্যারামেলটাকে খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু দইয়ের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। যখন এরকম খুব সুন্দর একটা লাইট কালার চলে এসেছে তখন এর মধ্যে আগে থেকে জাল করে রাখা কিছুটা দুধ দিয়ে দিলাম। অপেক্ষা করছি 1 থেকে 2 বার ফুটে আসা পর্যন্ত।
যখন ভালো মতো ফুটে উঠেছে তখন প্যানটাকে নামিয়ে নিয়ে আগে থেকে জাল করে রাখা দুধের মধ্যে দিয়ে দিলাম। মিশিয়ে নিচ্ছি। দই বসানোর জন্য খুবই ইম্পর্টেন্ট একটি টিপস হচ্ছে, যখন দই বীজটাকে মিশানো হবে তখন দুধটা হবে হালকা গরম। অনেক বেশি গরম দুধের মধ্যে দই বীজ দিলে দুধটা কিন্তু কেটে যাবে, আবার একেবারে ঠান্ডা দুধের মধ্যে দই বীজ দিলে দইটা ঠিকমতো জমতে চাইবে না। এজন্য আঙ্গুল দিয়ে এরকম বেশ কিছুটা সময় রাখা যায়, খুব বেশি গরম লাগছে না, এরকম হলেই বুঝতে হবে যে দুধের টেম্পারেচারটা ঠিক আছে। এবার এর মধ্যে আগে থেকেই ফেটিয়ে রাখা দই বীজটাকে দিয়ে দিচ্ছি। দই বীজগুলো দেওয়ার পরে খুব ভালো করে হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে দিচ্ছি। একটা পাশে রেখে দিলাম। দইগুলো বসানোর জন্য ছোট ছোট মাটির মটকা নিয়েছি, আর মটকাগুলোতে আগেই আমি দই বীজ একটু করে লাগিয়ে দিয়েছি, এতে করে দইটা ভালো মতো সেট হবে। আর নিয়েছি ওয়ান টাইম কাপগুলো, সবগুলোতে দইয়ের মিশ্রণ দিয়ে দিলাম। এবার হালকা গরম থাকা অবস্থাতে মুখগুলোকে খুব দ্রুত আটকে দিতে হবে, যাতে দুধ একেবারে ঠান্ডা না হয়ে যায়। আমি মটকাগুলোকে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিলাম, আর ওয়ান টাইম কাপের তো ঢাকনা আছেই। এবার দইগুলোকে আমি সনাতন পদ্ধতিতে বসাবো। যেহেতু এখন অনেক গরম, তাই দই বসতে খুব বেশি সময় লাগে না। এখানে একটি প্যান নিয়েছি, প্যানের মধ্যে একটা টাওয়েল বসিয়ে দিলাম, মাঝে একটা প্লেট বসিয়ে দিলাম যাতে দইয়ের হাঁড়িগুলো নড়াচড়া করে পড়ে না যায়। ঢাকনার ছিদ্রটাকেও টিস্যু দিয়ে বন্ধ করে দিলাম। এবার একটা পাশে রেখে দিচ্ছি, আর বাকিগুলোকে এরকম করে প্রেসার কুকারের মধ্যে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে নিলে আলাদা করে আর টাওয়েল দেওয়ার দরকার হবে না। প্রেসার কুকারের মুখটাকে বন্ধ করে দিলাম। এবার প্যানটা এবং প্রেসার কুকার দুটোই শুধুমাত্র 30 সেকেন্ডের জন্য আমি মিডিয়াম হাই হিটে গরম করে নিব। প্যানের গাটা গরম হয়ে আসবে, তখন দইটা ভালো মতো জমবে। এই স্টেপটা না করলেও চলবে, তখন দইটা জমতে হয়তো আর একটু বেশি সময় লাগবে। 5 ঘন্টা পরে দইয়ের হাঁড়িগুলোকে নিয়েছি, দইয়ের হাঁড়িগুলোকে বের করে নিচ্ছি। এদিকে ওয়ান টাইম কাপের যে দইটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ভালো মতো সেট হয়েছে। আর মটকার মধ্যে যে দইগুলোকে বসিয়েছি সেগুলোকে একটু দেখিয়ে দিচ্ছি। এই অবস্থায় কিন্তু দইটা পুরোপুরি সেট হয়নি, এটাকে নর্মাল ফ্রিজে রাখতে হবে, তাহলে পুরোপুরি সেট হবে। তারপরেও দেখুন দইটা ভালো মতো জমেছে। এবার এই দইগুলোকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি 2 ঘন্টার জন্য। এই 2 ঘন্টাতেই দইটা পুরোপুরি সেট হয়ে যাবে। 2 ঘন্টা পরে দইগুলোকে নিয়েছি। এখন দইগুলোকে দেখিয়ে দিচ্ছি যে আসলে কতটা পারফেক্ট হয়েছে। দেখুন দইটা দেখতে কতটা ইয়াম্মি দেখাচ্ছে, আর মটকাটাকে এভাবে উল্টালেও দইগুলো পড়ে যাচ্ছে না।
একটি দই আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর আমি যে দইটা কাটলাম, কাটার পরে কিন্তু ভিতরে একটুও পানি ছাড়েনি। ঘরে তৈরি যে কোনো খাবারই অনেক বেশি স্বাস্থ্যসম্মত। আর এই গরমের দিনে দুপুরবেলায় দই খাওয়ার তো কোনো বিকল্পই নেই। যদিও মিষ্টি দইয়ের চেয়ে টক দইটা বেশি উপকারী, তারপরেও অনেকেই আছেন যারা মিষ্টি দই খেতে পছন্দ করেন, তারা চাইলে এভাবে মিষ্টি দই তৈরি করতে পারেন। তো এভাবে বাসায় মিষ্টি দই তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের দইগুলো পারফেক্ট হবে। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।